আজাদ হিন্দ বাহিনীর প্রতিষ্ঠাতা রাসবিহারী বসুর জন্মভিটায় মৃত্যু দিবস পালন। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি এবং এশিয়ার মুক্ত সূর্য হিসেবে পরিচিত রাসবিহারী বসু, যিনি জাপানের সর্বোচ্চ নাগরিক সম্মান Order of the Rising Sun লাভ করেছিলেন। তার মৃত্যুবার্ষিকী পালন করা হলো পূর্ব বর্ধমান জেলার রায়না 2 ব্লকের সুবলদাহ গ্রামে। এই মহান বিপ্লবী এবং আজাদ হিন্দ বাহিনীর প্রতিষ্ঠাতা রাসবিহারী বসুর অবদান ছাড়াও ভারতের স্বাধীনতা আন্দোলন আরও দীর্ঘায়িত হতো বলে ঐতিহাসিকরা বিশ্বাস করেন। রাসবিহারী বসু 25শে মে 1886 সালে সুবলদাহ গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রাথমিক শিক্ষা গ্রামের পাঠশালায় শুরু হয়, যেখানে এক কুরআনের হাফেজ তাকে দেশপ্রেমের মূল্যবোধ শেখান। ছোটবেলাতেই তিনি ইংরেজি, আরবি, উর্দু, সংস্কৃত সহ বহু ভাষায় পারদর্শিতা অর্জন করেন। হুগলি স্কুল।
আজকে দক্ষিণ দামোদরের এক পূর্ণ ভূমিতে, অর্থাৎ রায়না 2 নম্বর ব্লকের সুবলদা গ্রামে এসে উপস্থিত হয়েছি। ঠিক 1945 সালে আজকের দিনে যে মানুষটার জন্য ভারতবর্ষের স্বাধীনতা 1947 সালে 15ই আগস্ট পেয়েছিল বলে মনে করি, সেই রাসবিহারী বসুর আজকে মৃত্যু দিবস। এই দক্ষিণ দামোদরের একজন মানুষ হিসেবে এবং মামাটি মানুষ সরকারের একজন জনপ্রতিনিধি হিসেবে আজকে সেই মানুষটাকে শ্রদ্ধা জানাতে আজকে এসেছি। এই মানুষটার সম্পর্কে ছাত্র অবস্থায় যখন পড়াশোনা করেছি, ভারতবর্ষ স্বাধীনতার ইতিহাস যখন পড়েছি, তখন এই মানুষটার কথা আলোচিত হয়েছে। আমাদের শিক্ষক মশাই আমাদেরকে পড়িয়েছিলেন। তারপর নিজেরাও নিজেদের কৌতূহলবশত তার সম্পর্কে আরও বেশি করে যখন জেনেছি অবাক হয়ে গেছি। তারপর যখন জানতে পেরেছিলাম যে এই দক্ষিণ দামোদরের একদম পূর্ব বর্ধমানের ভূমিপুত্র তিনি ছিলেন। সৌভাগ্য হয়নি আজকে যখন গতকাল সন্ধ্যায় যখন আমাদের বিশিষ্ট সাংবাদিক যিনি এইটা নিয়ে কাজ করছেন, দক্ষিণ দামোদরের বিভিন্ন সেই মহান মনীষীদের নিয়ে কাজ করছেন, মোল্লা শফিকুল ইসলাম মহাশয়, তিনি যখন আমাকে আমন্ত্রণ জানালেন এবং এখানে যারা জনপ্রতিনিধি হিসেবে যারা কাজ করছেন, শহীদ কলিমুদ্দিন সাহেব আমাকে আমন্ত্রণ জানালেন যে যদি কালকে আসেন ভালো লাগবে। তো আজকে সকালেই একদম রাত থেকেই একদম আগ্রহে ছিলাম যে কখন যাব সেই একদম পবিত্র ভূমিতে গিয়ে সেই মানুষটাকে শ্রদ্ধা নিবেদন করব। আজকে এখানে এসেছি এবং এসে দেখলাম যে একটা সময় ধরে সেই মানুষটা ভারতবর্ষ স্বাধীনতা হওয়ার পরও সেই মানুষটার জন্মভূমি এই সুবলদা গ্রাম অবহেলিত হয়ে পড়ে আছে। তো এখানে যারা তাকে নিয়ে কাজ করছেন, বিভিন্ন সময় আমার কাছে জেলা পরিষদে গেছেন, আমি আমার সীমিত ক্ষমতার মধ্য দিয়ে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করছি। এবং আজকে নিজের স্বচক্ষে দেখার যখনই মোল্লা শফিকুল ইসলাম মহাশয় এবং কলিমুদ্দিন সাহেব আমাকে বললেন, আমার মনে হলো যে আমি তো যারা কাজ করছে তারা আমার কাছে বিভিন্ন সহযোগিতার জন্য বিভিন্ন বিষয়ের জন্য আসছেন, তাহলে নিজের চোখে একবার দেখে আসি যে সেই পুণ্যভূমিটা কেমন আছে এবং সেখানে বর্তমান সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন, যেমন আমি একদম যে খণ্ডঘোষের মানুষ, সে খণ্ডঘোষে বটুকেশ্বর দত্তর যে জন্মভিটা, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় কোটি টাকা অনুদান করে সেখানে পর্যটন কেন্দ্র তৈরি সমাধান হয়ে গেছে এবং সেখানেও বৃহৎ কর্মকাণ্ড চলছে। ঠিক তেমনই যে মানুষটার জন্য ভারতবর্ষ স্বাধীন হয়েছে, আমি মনে করি 1947 15ই আগস্ট, হয়তো স্বাধীনতা আমরা 1947 সালে 15ই আগস্ট পেতাম কিনা জানি না, তিনি যদি না সেই আজাদ হিন্দ বাহিনী তৈরি না করে নেতাজি সুভাষচন্দ্র বসুকে একদম স্বয়ংসম্পূর্ণ করে ইংরেজদের বিরুদ্ধে সংগ্রামে অবতীর্ণ না করতেন, তাহলে বোধহয় ইংরেজরা সিদ্ধান্ত ভাবতেন না যে ভারতবর্ষ থেকে আমাদেরকে এখনই বিদায় নিতে হবে। তারা ভারতবর্ষে তখন এখনও রাজত্ব করতেন, তখনও রাজত্ব, আরও বেশি দিন রাজত্ব করতেন এবং আমাদের ভারতবর্ষ থেকে পরাধীনতার শিকলে আবদ্ধ থাকতে হতো। তো সেই মানুষটার জন্যই ইংরেজদেরকে ভাবতে হয়েছিল ভারতবর্ষের মাটি থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। তো সেই মানুষটার তার জন্মভূমি কেমন আছে এবং এলাকার মানুষ আজকে দেখতে পাচ্ছি বহু মানুষ যারা কাজ করেন তারা এখানে আছেন এবং বহু একদম প্রবীণ মানুষ যারা মনের মধ্যে যন্ত্রণা পুষে রেখেছিলেন যে একটা সময় ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর জাতীয় কংগ্রেস তারা সরকারে ছিলেন, তারাও এদিকে লক্ষ্য নজর দেননি। তারপর পশ্চিমবাংলার রাজনৈতিকভাবে একটা ক্ষমতা সরকার ছিলেন, তারাও লক্ষ্য নজর দেননি। তারাই কথা বললাম যে এই মুহূর্তে বাংলার নতুন মা মাটি মানুষ সরকারের মুখ্যমন্ত্রী মহাশয় এর বদান্যতা কিছু কিছু এখানে উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। তো আমিও সেই সরকারের একজন জনপ্রতিনিধি হিসেবে পূর্ব বর্ধমান জেলা পরিষদ সদস্য হিসেবে আজকে সচক্ষে দেখে গেলাম এই এলাকার মানুষেরা পাশে থেকে সেই মানুষটাকে সম্মানিত করার জন্য আগামী দিনে কী করা যায় সেই চিন্তা ভাবনা করবো। এবং আগামীকাল যখন মোল্লা শফিকুল ইসলাম মহাশয় আমার কাছে আমন্ত্রণ জানাতে গেছিলেন, তখন সেখান থেকেই আমাদের এই এলাকা থেকে নির্বাচিত মাননীয় সাংসদ ডক্টর শর্মিলা সরকারের মহাশয়ের কাছে মোল্লা শফিকুল ইসলাম সাহেব যেমন বলেছেন, আমরাও বলেছি যে এই মানুষটাকে কেন এখনও ভারতরত্ন দেয়া হয়নি, মরণোত্তর ভারতরত্ন। আমরা তাকে বলা হয়েছে যে আপনি সংসদে দাঁড়িয়ে একদম এই রায়নার ভূমিপুত্র তথা বাংলা তথা ভারতবর্ষের সেই অগ্নি সন্তানের জন্য কেন তাকে মরণোত্তর সম্মান দেওয়া হবে না, তার জন্য তাকে আমরা আবেদন জানাচ্ছি, আপনি সংসদে দাঁড়িয়ে সে আবেদন তুলুন। আর আমরা এই দক্ষিণ দামোদরের মানুষ হিসেবে, রায়নার মানুষ হিসেবে, সুবলদার মানুষ হিসেবে, বর্ধমানের মানুষ হিসেবে আমরাও আওয়াজ তুলব যে আগামী দিনে অবশ্যই সেই মানুষটাকে একদম পূর্ণরূপে মর্যাদার সঙ্গে সম্মানিত করতে হবে। এবং তার সঙ্গেও যেটা মোল্লা শফিকুল ইসলাম মহাশয়ের সঙ্গে আবেদন করছি যে আমরা বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাবো, যেমন নেতাজির জন্মদিনকে একটা বিশেষভাবে মর্যাদা দেওয়া হয়, এই রাসবিহারী বসুর জন্মদিনটাকে যাতে পশ্চিমবঙ্গে একটা বিশেষ মর্যাদা দেওয়া হয়, তার জন্য এলাকার সমস্ত মানুষকে বলবো আমরা প্রয়োজনীয় গণস্বাক্ষর সংগ্রহ করে বর্তমান মুখ্যমন্ত্রী যেহেতু এই চিন্তাভাবনা করছেন এবং বাংলার সেই বীর সন্তানদের সম্মানিত করছেন, আমরা আগামী দিনে রাসবিহারী বসুর জন্মদিনটাকে যাতে একদম পশ্চিমবঙ্গবাসী এবং বাংলা জাতীয় একটা ছুটির দিন হিসেবে সম্মানিত করার যে বিষয়, তার জন্য আমরা এলাকার সমস্ত মানুষকে বলবো যে সমবেত হয়ে আমরা আপনাদের সঙ্গে থাকবো, সেই উদ্যোগটা গ্রহণ করতে হবে।
আজকে আমাদের ভারত মাতার একজন বীর সন্তান তথা আমাদের এই এখানকার ভূমিপুত্র, আমাদের এই দক্ষিণ দামোদরের শুধু নয় ভারতবর্ষের একজন নায়ক, জননায়ক যাকে বলা যায়, সেই রাসবিহারী বসুর আজকে 81তম যে প্রয়াণ দিবস, সেই প্রয়াণ দিবস উপলক্ষে আমরা তার জন্মভিটে, তার ট্রাস্টের সামনে এবং তার যে প্রতিকৃতি আছে এখানে আমরা উপস্থিত হয়ে এখানে ওই আপনার জাতীয় ফ্ল্যাগ, ট্রাস্টের ফ্ল্যাগ এবং হচ্ছে ওনার প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা তার যে মহানুভবতা, তার যে কর্মকাণ্ড, সেগুলো আমরা এলাকার মানুষের কাছে ছড়িয়ে দিতে চাই এবং আগামী প্রজন্ম যাতে রাসবিহারী বসুকে আরও সুন্দরভাবে স্মরণ করতে পারে। সে যে আমাদের ভারতবর্ষকে স্বাধীন করার একটা বড় কাণ্ডারি ছিল, তার যে আজাদ হিন্দ ফৌজ গঠনের একটা যে দিক ছিল, সেটা কিন্তু আমরা সেইভাবে মানুষের কাছে তুলে ধরা হয় না। আমরা সেটা কি চাইছি, আমাদের সরকার আসার পর থেকে কিন্তু এই ট্রাস্টের, এখানে ট্রাস্টের এ তৈরি হয়েছে। আমরা গার্ডওয়াল থেকে আরম্ভ করে, মানে এই জায়গাটা একদম ভগ্নাদেশ ছিল, সেই জায়গাটা কিন্তু আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কিন্তু অনেকটাই কাজ হয়েছে। আমরা আগামী দিনে চেষ্টা করছি আরও এখানটাকে সুন্দরভাবে কীভাবে করে তোলা যায় রাজ্য সরকারের মাধ্যম দিয়ে। আপনারা দেখেছেন বিগত কয়েক বছর বিজেপির কিছু নেতা মন্ত্রী তারাও এসেছিল, তারা কিন্তু বারবার এসে শুধুমাত্র এখানকার লোককে রাজনৈতিক ফায়দা তোলার জন্য এসেছে। আজ পর্যন্ত কোনো অনুদান আমরা কেন্দ্র থেকে পাইনি। তাই আমি বলবো, যারা কেন্দ্র থেকে বারবার আসছিলেন এখানে, তারা যদি আপনাদের মিডিয়ার মাধ্যমে জানতে পারে, তাদের কাছে আমার অনুরোধ রইল যে ভারত মাতার একজন সন্তান, তার জন্য ভারত সরকার কি করেছে সেটা আমরা জানতে চাই আমার এই এলাকার মানুষ হিসেবে। এবং আমরা এই আমাদের সরকার যে চেষ্টাটা চলছে, চালাচ্ছে, প্রচেষ্টাটা চালাচ্ছে, তাকেও প্রতিহত করার চেষ্টা করছে বিজেপি সরকার। আমাদের এই একটা মানে রাসবিহারী বসু মানে কি একটা ইন্টারন্যাশনাল, যার ইন্টারন্যাশনালে যার নাম আছে, তাকে পর্যন্ত ঠিকঠাকভাবে স্থান দেশে দেওয়া হচ্ছে না। আমরা সেটা তাই চাইছি তার যে স্থানটা সেই জায়গায় পাক, একজন সেনা নায়ক হিসেবে আমরা আমাদের এই জায়গা থেকে দাবি করছি। এবং আমরা আজকে এখানে জাতীয় পতাকা এবং তার প্রতিকৃতিতে মাল্যদান করলাম। আমাদের মধ্যে উপস্থিত ছিল আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ, বিশিষ্ট শিক্ষক আমাদের মাননীয় বিশ্বনাথ রায় মহাশয়, আমাদের এলাকার প্রধান কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির মেম্বাররা, পঞ্চায়েতের মেম্বার, এই ট্রাস্টের মেম্বার, সেক্রেটারি, সভাপতি সকলেই উপস্থিত ছিল, বিশিষ্ট সমাজসেবীরা উপস্থিত ছিল।